আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ মঙ্গলবার পাঁচই আগস্ট দেশের একেবারে উত্তর পূর্ব বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। বঙ্গোপসাগর থেকে মৌসুমী বায়ু প্রবল আকারে ঢুকছে বাংলাদেশের উপর, যার কারণে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গেরও একাধিক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া অধিদপ্তর। তো আজ মঙ্গলবার পাঁচই আগস্ট, আগামীকাল বুধবার ছয় আগস্ট এবং বৃহস্পতিবার সাতই আগস্ট কেমন থাকতে চলছে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলার আবহাওয়া, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ মেঘালয় এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর অবস্থান করলাম আমরা। বর্তমান আকাশের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চলে একেবারে ব্যাপক আকারে মেঘমালার সঙ্গে শুরু হয়ে গেছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এখানে একেবারে বালাগঞ্জ সহ জগন্নাথপুর, ফেনারবাগ অঞ্চল, তারপর কেন্দুয়া, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, চাতকবাজার, সিলেট এবং চরকাই, জৈন্তাপুর, জকিগঞ্জ সহ আশেপাশের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলার সঙ্গে ঝিরিঝিরি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে আজ সকাল থেকে। এছাড়া আজ ভোর সকাল থেকে বিশেষ করে বাংলাদেশের উত্তর পূর্ব, বিশেষ করে এখানে দিঘিনালা, মগিয়া বাড়ি, ফুলপুর, এছাড়া শিলচর বাজার, এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড মেঘলার সঙ্গে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মেঘগুলো কেটে যেতে পারে, বৃষ্টির মাত্রা কমতে পারে। এছাড়া বাংলাদেশের দক্ষিণাঞ্চল আজ সকাল থেকে এখানে এই যে ফটিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় পরিষ্কার আকাশ, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, তারপর যশোর, লোহাগাড়া, শৈলকুপা, এখানে শৈলকুপা সহ পরিষ্কার আকাশ রয়েছে। মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া সহ আকাশ পরিষ্কার। সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, এদিকে বগুড়া সহ, তারপর এদিকে ঘোড়ারঘাট, রাজীবপুর, গাইবান্ধা, রংপুর আকাশ মেঘলা, এদিকে শিলিমারি, পীরগঞ্জ, দেখুন বিরামপুর, এখানে আকাশ প্রায় মেঘলা রয়েছে এবং ঠাকুরগাঁও, বুদা, দেবীগঞ্জ, পঞ্চগড়, উত্তরে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টায় বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় তিরিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু অব্যাহত রয়েছে। তো চলে যাচ্ছি আমরা আগামীকালের আবহাওয়ার আপডেটে। আজ মঙ্গলবার পাঁচই আগস্ট দেখুন দেশের অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। সঙ্গে বিকেলের মধ্যে রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায়, খুলনা বিভাগের দু এক এলাকায়, চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং রাতের দিকে নতুন করে আবারও দেশের উত্তরাঞ্চলে ফুলপুর, নেত্রকোনা, বাগমারা, এখানে নালিতাবাড়ি, পেনারবাগ, এখানে তারপর জগন্নাথপুর, সিলেট, চরকাই, বড়লেখা অঞ্চল থেকে শুরু করে এখানে বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগামীকাল বুধবার ছয় আগস্ট থেকে আবারও কলকাতা, এখানে দেখুন কোলাঘাট অঞ্চল থেকে শুরু করে জিয়ানগর, মজিলপুর, হলদিয়া, তামলুক, তারপর বারুইপুর, তারপর এদিকে হাবড়া অঞ্চল সহ এখানে বেশিরভাগ এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার সাতই আগস্ট নাগাদ দক্ষিণাঞ্চলে নতুন করে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর সহ বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে যদি আমরা একটু দেখি বায়ু মোড়ে বর্তমান বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে, বঙ্গোপসাগরের সতর্কবার্তা নেই। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস থাকবে এবং বুধবার ছয় আগস্টও আমরা দেখতে পাচ্ছি উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ দমকা বাতাস থাকবে। এছাড়া বৃহস্পতিবার সাতই আগস্ট থেকে উপকূলীয় কিছু কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের বিস্তারিত আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।